বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে আজকে আমি জানাতে চলেছি পুরো আবেদন প্রক্রিয়া, আগস্ট মাসে কবে থেকে টাকা দেওয়া হবে, কত টাকা করে দেওয়া হবে, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, আর নতুনরা কিভাবে সঠিকভাবে আবেদন করবে, সবকিছু এই ভিডিওটিতেই বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেকেই মোবাইলে বা ইউটিউবে অনেক রকম ভিডিও দেখো, কিন্তু সবসময় ভিডিওতে সঠিক তথ্য থাকে না, অনেকে বিভ্রান্ত হয়ে পড়ে। তাই আমি বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সঠিক ও যাচাই করা তথ্য দিতে, যাতে তোমরা বিভ্রান্ত না হও, তোমাদের সময়ও নষ্ট না হয়। তোমরা অনেকেই লক্ষ্মীর ভান্ডার আবেদন করার জন্য বারবার বিডিও অফিস বা অঞ্চল অফিসে যাচ্ছ, আবেদন জমা দিচ্ছ, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। একবার জমা দিলেও আবার যেতে হচ্ছে, কাগজপত্র বা কোথায় ভুল হচ্ছে তা বুঝতে পারছো না, এই জন্য অনেকেই দুশ্চিন্তায় পড়ে যাচ্ছ। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে যাচাইকৃত ও সঠিক তথ্য, যাতে তোমরা আর বারবার চক্কর কাটতে না হয় বিডিও অফিস বা ক্যাম্পে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আবেদন করলে একবারে সঠিকভাবে জমা হবে। প্রথমেই তোমাদের দেখতে হবে Aadhaar card, voter card, bank account আর স্বাস্থ্যসাথী কার্ড, এই চারটি গুরুত্বপূর্ণ জায়গায় তোমাদের নাম আর গার্জিয়ানের নাম একদম একরকম আছে কিনা। অনেকেরই দেখা যায় এক জায়গায় পুরো নাম, আরেক জায়গায় সংক্ষিপ্ত, আবার গার্জিয়ানের নাম এক জায়গায় আছে, গার্জিয়ানের এক জায়গায় পুরো নেম আছে, অথবা নামের আগে ও পিছনে কোনো সারনেম ঢোকানো আছে। এটাই কিন্তু সবচেয়ে বড় ভুল, যার জন্য সরাসরি আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। আগে বাড়িতে বসে এক এক করে সব ডকুমেন্ট মেলাও, নাম ও অভিভাবকের নাম যেন হুবহু মিলে যায় সব কাগজ। এরপর আসছে জন্ম তারিখের ভুল। এই একটা ভুলেই লক্ষ্মীর ভান্ডারের 70% আবেদন বাতিল হয়। অনেকের আধার কার্ডে শুধু বছর লেখা আছে, মাস ও তারিখ নেই। আবার কারো কারো ভোটার কার্ডে একরকম, ব্যাংকের অ্যাকাউন্ট ও আধার কার্ডে অন্যরকম জন্ম তারিখ দেওয়া আছে। আবেদনের আগে সব ডকুমেন্ট একই জন্ম তারিখ আছে কিনা নিশ্চিত হও, না হলে আবেদন করতে যাওয়ার আগে সংশোধন করিয়ে নিও, না হলে আবার যেতে হবে। মনে রেখো, দুটো নামের মিল, জন্ম তারিখের মিল, এই দুটো ঠিক থাকলে 80% কাজ সঠিকভাবে হয়ে যাবে। এরপর তোমরা যেখানেই আবেদন জমা দাও, ব্লক অফিস অথবা দুয়ারে সরকার ক্যাম্পে, সেই জায়গা থেকে জমা দেওয়ার পরে মেমো নাম্বারটা অবশ্যই নিয়ে রাখবে এবং সেটা ভালোভাবে সংরক্ষণ করে রাখবে। যদি এক মাসের মধ্যে তোমাদের মোবাইলে কোনো SMS না আসে, তাহলে বেশি দেরি না করে মেমো নাম্বারটা নিয়ে আবার ব্লক অফিসে গিয়ে সব ডকুমেন্ট সহ যোগাযোগ করতে হবে। অনেক সময় সামান্য ভুলের জন্য আবেদনটা অটোমেটিক রিজেক্ট হয়ে যায়, কিন্তু যদি তোমরা মেমো নাম্বারটা হাতে রাখো তাহলে সঠিকভাবে ফলো আপ করতে পারবে এবং সমস্যা সমাধান করতে পারবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স অবশ্যই 25 বছরের উপরে হতে হবে। কিন্তু অনেকেই ভাবে যেদিন 25 বছর পূর্ণ হলো সেদিন আবেদন করলেই হবে না। অনেক ক্ষেত্রেই যারা একেবারে 25 বছর পূর্ণ হয়েছে তাদের আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। তোমাদের জন্ম তারিখ যদি 25 বছর মাত্র পূর্ণ করে থাকে তাহলে কয়েক মাস অপেক্ষা করো বা আগে বিডিও অফিস বা ক্যাম্পে থেকে জেনে নাও, এরপরেই জমা করবে। এই ছিল আবেদনের সম্পূর্ণ পদ্ধতি। এবার আসি আগস্ট মাসে কবে লক্ষীর ভান্ডার পেমেন্ট দেওয়া হবে। তো আমি প্রথমেই বলে দিই, লক্ষীর ভান্ডার পেমেন্ট 20 আগস্টের মধ্যে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং 4 আগস্ট থেকে লক্ষীর ভান্ডার দেওয়া শুরু হবে। তবে সেটি জেলা বিভেদে বিভিন্ন ডেটে ঢুকতে পারে টাকা। তোমরা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে আসছো আর হঠাৎ করে দেখলে 1 বা 2 মাস টাকা আসা বন্ধ হয়ে গেছে, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এই অবস্থায় তোমরা দ্রুত ব্লক অফিসে যোগাযোগ করো তোমাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে। অনেক ক্ষেত্রে আবেদন আটকে যায় বা স্থগিত হয়ে যায়। যদি তুমি ব্লকে না যাও তাহলে সেটা রিজেক্ট হয়ে যেতে পারে। তাই দেরি না করে সমস্যা শুরুতেই অফিসে যোগাযোগ করো।